আজকের আলোচনায় আমরা বগুড়া চার আসনের মানে সাম্প্রতিক রাজনৈতিক গতি প্রকৃতি নিয়ে একটু বিস্তারিত কথা বলবো।
হ্যাঁ, বগুড়া চার কাহালু নন্দীগ্রাম, এখানকার রাজনীতিতে বেশ কিছু নতুন ডেভেলপমেন্ট দেখা যাচ্ছে।
ঠিক, আমাদের হাতে থাকা কিছু রিপোর্টের ভিত্তিতে আমরা দুটো মূল বিষয় ফোকাস করব। এক হল জামায়াতে ইসলামীর একজন নতুন বেশ আলোচিত প্রার্থীর মনোনয়ন,
ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজ।
হ্যাঁ, আর দ্বিতীয়টা হল ওই একই এলাকায় মানে নন্দীগ্রামে বিএনপি থেকে কিছু নেতাকর্মীর জামায়াতে যোগ দেওয়ার ঘটনা।
হুম, দুটো ঘটনাই কিন্তু বেশ সিগনিফিক্যান্ট মনে হচ্ছে।
আমাদের লক্ষ্য হল এই ঘটনাগুলোর পেছনের কারণ আর এর সম্ভাব্য প্রভাব মানে ইমপ্লিকেশনগুলো একটু বোঝার চেষ্টা করা।
আচ্ছা।
দেখুন, বছরের শুরুতে তো জামায়াত প্রায় তিনশো আসনে একটা প্রাথমিক তালিকা দিয়েছিল, তাই না?
হ্যাঁ, দিয়েছিল। সারা দেশে একটা তালিকা তারা প্রকাশ করেছিল।
কিন্তু বগুড়া চার আসনে ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজকে মনোনয়ন দিয়ে তারা কিন্তু বেশ একটা যাকে বলে চমক বা আলোচনার জায়গা তৈরি করেছে।
অবশ্যই, কারণ এই নামটা হয়তো অনেকের কাছেই কিছুটা নতুন ছিল, বিশেষ করে জাতীয় রাজনীতির প্রেক্ষাপটে।
আর ঠিক কাছাকাছি সময়ে ঘটল অন্য ঘটনাটা, নন্দীগ্রামে বিএনপির বেশ কয়েকজন নেতাকর্মী দল বদলে জামায়াতে যোগ দিলেন।
হুম, দুটো ঘটনা প্রায় একই সময়, ইন্টারেস্টিং।
তো আসুন এই বিষয়গুলো একটু খুঁটিয়ে দেখি। শুরুতেই না হয় প্রার্থীর পরিচিতিটা দিয়েই শুরু করি, ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজ।
হ্যাঁ, সেটাই ভালো হয়।
কিছু সংবাদসূত্রে তাকে তরুণ তুর্কি বলা হচ্ছে, আর মনোনয়নের পর থেকেই তিনি তো কাহালু আর নন্দীগ্রাম এই দুই উপজেলাতেই খুব অ্যাক্টিভ, মানে ব্যাপক জনসংযোগ করছেন।
ঠিক, প্রায় প্রতিদিনই তার নির্বাচনী এলাকায় ঘোরার খবর আসছে, বেশ তৎপর।
এই প্রার্থীর ব্যাকগ্রাউন্ডটা কেমন, মানে কি জানা যাচ্ছে তার সম্পর্কে?
দেখুন, ডক্টর পারভেজের প্রোফাইলটা আসলেই বেশ ইন্টারেস্টিং এবং একটু অন্যরকম। তিনি কিন্তু বর্তমানে একটা বেশ বড় আন্তর্জাতিক ছাত্র সংগঠনের মহাসচিব।
ও, তাই নাকি? কোনটা?
এটা হলো International Islamic Federation of Student Organisations, সংক্ষেপে আইআইএফএসও বা ইফসু। এটা কিন্তু জাতিসংঘের সদস্যভুক্ত একটা সংস্থা।
আচ্ছা, ইফসু, এটা তো বেশ বড় একটা ব্যাপার, আন্তর্জাতিক পর্যায়ে একটা বড় দায়িত্ব।
হ্যাঁ, অবশ্যই। এর আগে তার একাডেমিক ক্যারিয়ারও আছে। তিনি তুরস্কে ছিলেন বেশ কিছুদিন।
তুরস্কে? সেখানে কি করতেন?
তুরস্কের খিরশিহি আহি ইভরান ইউনিভার্সিটি নামে একটা বিশ্ববিদ্যালয়ে তিনি আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বা সহকারী অধ্যাপক হিসেবে কাজ করেছেন।
বাহ, অধ্যাপনা আবার আন্তর্জাতিক ছাত্র সংগঠনের নেতৃত্ব।
শুধু তাই না, তুরস্কে তার রাজনৈতিক অ্যাক্টিভিটিও ছিল। মানে দু থেকে দু এই সময়টায় তিনি জামায়াতে ইসলামীর তুরস্ক শাখার কেন্দ্রীয় সভাপতি ছিলেন।
ওহ আচ্ছা, মানে তুরস্কেও জামায়াতের সাংগঠনিক দায়িত্বে ছিলেন।
হ্যাঁ, আবার বাংলাদেশেও তার ছাত্র রাজনীতির অভিজ্ঞতা আছে। দু হাজার তেরো চোদ্দ সালের দিকে তিনি ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকারী পরিষদের সদস্য ছিলেন।
হুম।
আর একই সাথে ঢাকা মহানগর উত্তরের সভাপতিও ছিলেন। কাজেই সাংগঠনিক অভিজ্ঞতা একেবারে কম নয়।
ঠিক।
আরেকটা তথ্য আসছে খবরে, সেটা হলো আগে যাকে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন বলা হচ্ছে, সেই সময়ের কিছু কর্মকাণ্ডের অভিযোগে নাকি তিনি গ্রেফতারও হয়েছিলেন।
গ্রেফতার হয়েছিলেন?
হ্যাঁ, এবং তার বিরুদ্ধে প্রায় দুই ডজন, মানে চব্বিশটার মতো মামলা আছে বলেও শোনা যায়।
ও বাবা! একদিকে আন্তর্জাতিক সংস্থার মহাসচিব, তুরস্কে অধ্যাপনা, আবার দেশে ছাত্রশিবিরের শীর্ষপদ, তারপর মামলা, গ্রেফতার। বেশ, মানে যাকে বলে কন্ট্রাস্টিং একটা প্রোফাইল।
ঠিক তাই, বেশ বৈচিত্র্যময় এবং কিছুটা জটিলও বটে।
এই যে তাকে তরুণ তুর্কি বলা হচ্ছে, এই শব্দটা তো রাজনীতিতে একটু অন্য অর্থ বহন করে, তাই না? মানে যিনি দলে নতুন হাওয়া আনেন বা একটু ভিন্ন পথে চলেন।
হ্যাঁ হ্যাঁ সেরকমই বোঝায়। সম্ভবত তার এই আন্তর্জাতিক অভিজ্ঞতা, তুলনামূলক কম বয়স আর এই যে একটু ভিন্ন ধারার ব্যাকগ্রাউন্ড, এই সব মিলিয়েই হয়তো এই অভিধাটা আসছে।
স্থানীয় বিশ্লেষকেরা যে বলছেন জামায়াতের এই মনোনয়নটা কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ, এর কারণটা কি হতে পারে? তার আন্তর্জাতিক পরিচিতি, নাকি অন্য কিছু?
হ্যাঁ, দেখুন, আমার যা মনে হয় বেশ কয়েকটা কারণ থাকতে পারে। প্রথমত তার এই আন্তর্জাতিক প্রোফাইল, মানে ইফসুর মহাসচিব, তুরস্কে কাজের অভিজ্ঞতা, জামায়াত হয়তো এটাকে কাজে লাগাতে চাইছে। দলের একটা ভিন্ন ইমেজ, বিশেষ করে শিক্ষিত বা তরুণদের কাছে তুলে ধরার চেষ্টা হতে পারে।
হুম, হতে পারে।
দ্বিতীয়ত তার ছাত্র শিবিরের ব্যাকগ্রাউন্ড আর এখন তিনি যেভাবে স্থানীয় পর্যায়ে জনসংযোগ করছেন, এই দুটো মিলিয়েও তিনি অনেকের কাছে পরিচিত হচ্ছেন।
মানে আন্তর্জাতিক আর দেশীয় অভিজ্ঞতার একটা মিশ্রণ।
হ্যাঁ, অনেকটা তাই। এই কম্বিনেশনটা কি হয়তো জামায়াত কাজে লাগাতে চাইছে। কিছু সূত্র যে বলছে এর পেছনে জামায়াতের বেশ দূরদর্শী পরিকল্পনা আছে, সেটা হয়তো একটাই মিন করে।
আচ্ছা।
মানে এমন একজন প্রার্থী যিনি গ্লোবাল কন্টেক্সট বোঝেন, আবার স্থানীয় পর্যায়ে দলের আদর্শিক ভিতটাও শক্ত করতে পারবেন।
কিন্তু এই যে মামলাগুলোর কথা বললেন, সেটা
সেটা একটা ডাবল এজ সোয়ার্ড, বুঝলেন তো? মানে সমর্থকরা এটাকে তার রাজনৈতিক সক্রিয়তা, সাহসিকতা হিসাবে দেখবে, আবার প্রতিপক্ষ এটাকে নেতিবাচকভাবে তুলে ধরবে। এটা তো হবেই।
হ্যাঁ, তা তো ঠিক। আচ্ছা, ডক্টর পারভেজ নিজে কি বলছেন তার লক্ষ্য নিয়ে? এই প্রার্থিতা নিয়ে তার নিজের ভাষ্য কি?
হ্যাঁ, তিনি তার লক্ষ্য সম্পর্কে বলেছেন কিছু জায়গায়। তিনি বলছেন যে তিনি মূলত জনগণের সেবা করতে চান আর ইসলামী আদর্শের ভিত্তিতে এলাকার সমস্যা সমাধানে কাজ করবেন।
আচ্ছা।
তার কথা অনুযায়ী এটা শুধু ব্যক্তিগত কোনো পদের জন্য নয়, বরং এলাকার মানুষের কষ্ট কমানো, তরুণদের জন্য কাজের সুযোগ তৈরি করা, শিক্ষা, কৃষি, শিল্পের উন্নতি, এই সব দিকে নজর দেবেন। মানে একটা ন্যায়ভিত্তিক সমাজ গড়ার কথা বলছেন।
হুম, বেশ স্ট্যান্ডার্ড প্রতিশ্রুতির মতোই শোনাচ্ছে, যা প্রার্থীরা সাধারণত বলে থাকেন।
হ্যাঁ, তবে এখানে ইসলামী আদর্শের ভিত্তিতে সমস্যা সমাধানের কথাটা তিনি বেশ জোর দিয়েই বলছেন।
বেশ, বোঝা গেল প্রার্থীর দিকটা। প্রোফাইল, কৌশল, লক্ষ্য সব মিলিয়ে একটা চিত্র পাওয়া গেল।
এখন দ্বিতীয় ঘটনাটার দিকে আসি, যেটা প্রায় একই সময়ে ঘটল, বিএনপি থেকে জামায়াতে যোগদান।
হ্যাঁ, নন্দীগ্রামের ঘটনাটা।
এই দুটো কি শুধুই কাকতালীয়, নাকি কোনো কানেকশন আছে বলে মনে হয়? ঠিক কি ঘটেছিল নন্দীগ্রামে?
ঘটনাটা ঘটেছিল অক্টোবরের তেইশ তারিখ বুধবার বিকেলে। নন্দীগ্রাম উপজেলার ভাটগ্রাম ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডে রায়পুর কুস্তা ফুলবাড়ি মাঠে একটা অনুষ্ঠান হয়েছিল।
আচ্ছা।
সেখানে বিএনপির প্রায় তেত্রিশ জন নেতাকর্মী অফিসিয়ালি জামায়াতে যোগ দেন। অনুষ্ঠানটা আয়োজন করেছিল ওই ওয়ার্ড জামায়াত।
তেত্রিশ জন? ওয়ার্ড পর্যায়ে এটা তো কম সংখ্যা নয়।
একদমই না। আর ইন্টারেস্টিং ব্যাপার হলো, অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন কিন্তু ডক্টর পারভেজ নিজেই।
ওহ, মানে নতুন প্রার্থী নিজেই সেখানে উপস্থিত ছিলেন?
হ্যাঁ, তার উপস্থিতি তো ঘটনাটাকে একটা অন্য মাত্রা দিয়েছে। তাছাড়া জামায়াতের জেলা আর উপজেলা লেভেলের অনেক নেতাই ছিলেন।
যেমন?
ধরুন জেলার সহসচিব মিজানুর রহমান, শ্রমিক কল্যাণ ফেডারেশনের জেলার সভাপতি মঞ্জুরুল ইসলাম রাজু, নন্দীগ্রাম উপজেলা আমির মাওলানা আব্দুর রহমান, সেক্রেটারি গোলাম রব্বানী, নায়েবে আমির আনোয়ারুল হক বিএসসি, এমনকি সাবেক উপজেলা চেয়ারম্যান নুরুল ইসলাম মণ্ডলও ছিলেন। আরও অনেকে, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতারাও।
তার মানে জামাত বিষয়টাকে বেশ গুরুত্ব দিয়েই দেখছে।
অবশ্যই, যোগদানকারীদের ফুল দিয়ে বরণ করে নেওয়ার ছবিও এসেছে। এতজন নেতার উপস্থিতি এটাই প্রমাণ করে যে জামায়াত এটাকে বেশ বড় করে দেখাতে চাইছে।
এই তেত্রিশ জনের মধ্যে পরিচিত মুখ বা একটু প্রভাবশালী কেউ ছিলেন কি? মানে যাদের দলত্যাগে বিএনপির স্থানীয় রাজনীতিতে একটু প্রভাব পড়তে পারে?
হ্যাঁ, কয়েকজনের নাম খবরে বিশেষভাবে এসেছে। যেমন ভাটগ্রাম ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ড বিএনপির যিনি সাবেক সভাপতি ছিলেন ফারুক হোসেন।
ও, ওয়ার্ডের সাবেক সভাপতি?
হ্যাঁ, আর ওই একই ইউনিয়নের একজন বর্তমান ইউপি মেম্বার আব্দুর রহিম, তিনিও যোগ দিয়েছেন।
ইউপি মেম্বারও?
হুম, তাহলে তো এটা স্থানীয়ভাবে বেশ নাড়াচাড়া দেওয়ার মতো ঘটনা। সেটাই। এছাড়াও গুলাম রব্বানী, আলম রেজা, ইউসুফ আলী, বদিউজ্জামান, আতাউর রহমান সহ মোট তেত্রিশ জনের নাম উল্লেখ করা হয়েছে। একজন সাবেক ওয়ার্ড সভাপতি আর একজন বর্তমান ইউপি সদস্যের দলবদল। তো অবশ্যই স্থানীয় পর্যায়ে বিএনপির জন্য একটা ধাক্কা।
ঠিক, তৃণমূল পর্যায়ে এরকম পরিচিত মুখ হারানো তো দলের কর্মীদের মনোবলের উপরও প্রভাব ফেলে, তাই না?
হ্যাঁ, ন্যাচারালি। কর্মীদের মধ্যে একটা হতাশা আসতে পারে। আর প্রতিপক্ষ তো এটাকে একটা সাইকোলজিক্যাল অ্যাডভান্টেজ হিসেবে দেখবে।
আচ্ছা, এই যে নেতারা যোগ দিলেন, মানে ফারুক হোসেন বা আব্দুর রহিম, তারা কারণ হিসেবে কি বলেছেন? কেন তারা বিএনপি ছাড়লেন? আদর্শিক কোনো ব্যাপার নাকি অন্য কিছু?
তারা তাদের বক্তব্যে যা বলেছেন, মানে সংবাদ সূত্র অনুযায়ী, সেটা হলো ইসলামিক আদর্শের প্রতি অবিচল আস্থা এবং দেশে দিন কায়েমের লক্ষ্যে তারা জামায়াতে যোগ দিয়েছেন।
দিন কায়েম, এই টার্মটা তো বেশ গুরুত্বপূর্ণ, বিশেষ করে জামায়াতের রাজনীতির ক্ষেত্রে।
একদম, এটা তাদের কোর আইডিওলজির অংশ। মানে নিছক ব্যক্তিগত ধর্মপালন নয়, বরং সমাজ ও রাষ্ট্রে ইসলামী অনুশাসন প্রতিষ্ঠা। তো তারা এই আদর্শিক কারণটাই সামনে এনেছেন।
তার মানে এটা নিছক রাজনৈতিক সুবিধা বা সুযোগের বিষয় নয়, বরং একটা আইডিওলজিক্যাল শিফট হিসেবে তারা দেখাচ্ছেন।
অন্তত তাদের বক্তব্য থেকে তো সেটাই মনে হচ্ছে। আর ডক্টর পারভেজও তার স্বাগত বক্তব্যে কিন্তু এই লাইনে কথা বলেছেন। তিনি বলেছেন, জামায়াতের দরজা নাকি দেশপ্রেমিক আর ইসলামপ্রিয় সবার জন্য খোলা। আর এই যোগদানের মাধ্যমে নন্দীগ্রামে ইসলামী আন্দোলন আরও মজবুত হবে, এমন আশাও প্রকাশ করেছেন তিনি।
হুম, ইন্টারেস্টিং। তাহলে একদিকে একজন প্রার্থী যার আন্তর্জাতিক ইসলামিক কানেকশন আছে, আবার স্থানীয় ছাত্র রাজনীতির অভিজ্ঞতাও আছে।
হ্যাঁ।
আর অন্যদিকে কর্মীরা যোগ দিচ্ছেন দিন কায়েমের লক্ষ্য নিয়ে। এই দুটোকে একসাথে দেখতে মনে হচ্ছে জামায়াত বগুড়া চার আসনে তাদের আদর্শিক পরিচিতিটাকে বেশ স্ট্রংলি পুশ করতে চাইছে।
আমারও ঠিক সেটাই মনে হচ্ছে। মানে দুটো ঘটনা পাশাপাশি রাখলে এই প্যাটার্নটাই দেখা যায়। ডক্টর পারভেজের মতো একজন শিক্ষিত, আন্তর্জাতিক পরিচিতি সম্পন্ন মুখের সামনে রেখে তারা হয়তো আদর্শিক আবেদনটা আরও বাড়াতে চেয়েছেন।
আর তৃণমূল পর্যায়ে অন্য দল থেকে কর্মী এনে সংগঠনকেও শক্তিশালী করছেন।
ঠিক, আর সেটাও আবার আদর্শিক কারণ দেখিয়ে। তবে এখানে আরেকটা মজার বা একটু অদ্ভুত তথ্য আছে কিন্তু।
কি সেটা?
এই যে এত বড় একটা দলবদলের ঘটনা ঘটল, মানে তেত্রিশ জন কর্মী, সাবেক ওয়ার্ড সভাপতি, ইউপি সদস্য চলে গেলেন।
হ্যাঁ।
এই ব্যাপারে যখন নন্দীগ্রাম উপজেলা বিএনপির সভাপতি আলাউদ্দিন সরকারের কাছে জানতে যাওয়া হলো, তিনি নাকি বলেছেন বিষয়টা তার জানা নেই।
কি বলছেন? উপজেলা সভাপতি জানেন না যে তার দলের ওয়ার্ডের সাবেক সভাপতি বা ইউপি সদস্য অন্য দলে যোগ দিয়েছেন? এটা কিভাবে সম্ভব?
সেইটাই তো বেশ অবাক করার মতো ব্যাপার। এর দুটো মানে হতে পারে। এক, সত্যি হয়তো বিএনপির ভেতরের যোগাযোগে বিরাট ঘাটতি আছে, অথবা তারা হয়তো ঘটনাটাকে পাত্তা দিচ্ছেন না বা দিতে চাইছেন না, মানে কৌশলগত কারণে বিষয়টাকে ছোট করে দেখাচ্ছেন।
হুম, হতে পারে, ইচ্ছাকৃতভাবে এড়িয়ে যাওয়া বা গুরুত্ব না দেওয়ার ভান করা।
কারণ যাই হোক, এই প্রতিক্রিয়াটাও কিন্তু একটা ইন্টারেস্টিং ডাইমেনশন যোগ করল পুরো ঘটনায়। এটা কি বিএনপির ভেতরের দুর্বলতা, নাকি অন্য কোনো কৌশল, সময়ই বলবে।
সত্যিই অদ্ভুত। যাই হোক, তাহলে সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে, বগুড়া চার আসনে জামায়াত বেশ কিছু ক্যালকুলেটেড মুভ নিচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ, একদম।
একজন হাই প্রোফাইল নতুন প্রার্থীকে আনা, যার আন্তর্জাতিক এক্সপোজার আছে, আবার স্থানীয় রাজনীতির অভিজ্ঞতাও আছে। আর একই সময়ে প্রধান প্রতিপক্ষ বিএনপি থেকে একদল নেতাকর্মীকে নিজেদের দিকে টানা।
ঠিক। এই দুটো ঘটনা এলাকার রাজনৈতিক অঙ্গনে যে একটা আলোড়ন তৈরি করেছে, তাতে কোনো সন্দেহ নেই।
হুম।
সংক্ষেপে যদি বলি, Jamayate Islami Bogura ছাড় আসনে নিজেদের পজিশনটাকে বেশ স্ট্র্যাটেজিক্যালি শক্তিশালী করার চেষ্টা করছে, এটা স্পষ্ট।
একদিকে ডক্টর পারভেজের মতো প্রার্থী,
যিনি শিক্ষিত সমাজ এবং দলের আদর্শিক দিক দুটোতেই আবেদন রাখতে পারেন।
হ্যাঁ, আর অন্যদিকে বিএনপি থেকে লোক ভাঙিয়ে এনে তৃণমূল স্তরেও নিজেদের শক্তি বাড়াচ্ছে। আর এই যোগদানের কারণ হিসাবে ইসলামী আদর্শ আর দিন কায়েমের কথা বলা হচ্ছে।
যেটা ইঙ্গিত দিচ্ছে যে আদর্শিক রাজনীতি এখানে একটা বড় ফ্যাক্টর হয়ে উঠছে, বা জামায়াত সেটাকে বানাতে চাইছে।
একদম।
আজকের এই আলোচনায় আমরা তো মূলত মিডিয়া রিপোর্টগুলোর ভিত্তিতেই বগুড়া চার আসনের এই সাম্প্রতিক ঘটনাগুলো বোঝার চেষ্টা করলাম। ডক্টর পারভেজের প্রোফাইল, তার ব্যাকগ্রাউন্ড, নন্দীগ্রামে বিএনপি কর্মীদের জামায়াতে যোগদান, এর পেছনের কারণ, প্রতিক্রিয়া, এসব নিয়েই কথা বললাম আমরা।
হ্যাঁ, আলোচনাটা মোটামুটি একটা ওভারভিউ দেওয়ার চেষ্টা করল ঘটনাগুলোর। পরিশেষে একটা বিষয় হয়তো আমরা ভাবনার জন্য রেখে যেতে পারি।
বলুন।
দেখুন, ডক্টর পারভেজের মতো প্রার্থীর প্রোফাইল, যেখানে শিক্ষা, আন্তর্জাতিক কানেকশন, আবার ইসলামী ছাত্র রাজনীতির অতীত সব একসাথে আছে।
হুম
আর অন্যদিকে দলত্যাগীরা কারণ হিসেবে বলছেন ইসলামিক আদর্শ আর দিন কায়েমের কথা। এই দুটো বিষয় মিলিয়ে বগুড়া চারের মতো একটা আসনে ভবিষ্যতে রাজনৈতিক সমীকরণ বা ভোটারদের পছন্দ, এগুলো কোন দিকে যেতে পারে?
মানে বিশেষ করে সামনে নির্বাচনগুলো ধরলে।
হ্যাঁ, এই ঘটনাগুলো কি ওই এলাকায় আদর্শভিত্তিক রাজনীতির ধারাকে আরও জোরালো করবে, নাকি অন্য কোনো জোট বা মেরুকরণের জন্ম দেবে? এই প্রশ্নটা কিন্তু ওই অঞ্চলের ভবিষ্যৎ রাজনীতির গতি প্রকৃতি বোঝার জন্য বেশ গুরুত্বপূর্ণ হতে পারে।
অবশ্যই, এটা নিয়ে আরও ভাবনার অবকাশ রইল।